প্রিয় দর্শকগণ, আজ আমরা উপস্থিত হয়েছি পাবনা জেলার সুজানগর উপজেলাধীন শাহাপুর গ্রামে। তো শাহাপুর গ্রামে ইতিপূর্বে কোনো হাঁস খামার ছিল না। এখানে এক বেকার যুবক ভাই, নাম asaduzzaman asad, তিনি নিজে অনুপ্রাণিত হয়ে বা অন্যের দেখে দেখে তিনি নিজে উদ্বুদ্ধ হয়েছেন যে একটা আদর্শ হাঁসের খামার তৈরি করবেন। কাজেই তিনি 1100 হাঁসের বাচ্চা দিয়ে শুরু করেন, তাই না?
না, 1500 বাচ্চা আনছিলাম, 1500।
1500 হাঁসের বাচ্চা দিয়ে শুরু করেন।
হ্যাঁ, বাচ্চা 1500।
আজ থেকে কয় মাস পূর্বে?
এই 2 মাস।
আজ থেকে 2 মাস পূর্বে।
2 মাস পরে।
তো 2 মাস পূর্বে আপনি হাঁসের বাচ্চা শুরু করার পূর্বে আপনি এই উৎসাহটা কোথা থেকে পেলেন?
এটা আমার নিজে থেকেই আসা। এটা আমার অনেক ইচ্ছা আছে, আমি যে নিজেই যে হাঁসের খামার করব।
আচ্ছা, তো আপনি প্রতি পিস হাঁস কত টাকা দরে কিনেছিলেন?
30 টাকা পিস,
30 টাকা পিস। সেই হিসেবে আপনার 1500 হাঁসের বাচ্চা ক্রয় খরচ কত হয়েছে?
45,000 টাকা,
45,000 টাকা। আর এখন যে হাঁসের বাচ্চা, এই বাচ্চাটার বয়স সম্প্রতি 2 মাস।
2 মাস।
তো এই 2 মাস বয়স অবধি আপনার কি পরিমাণ খানা খরচ গেছে এই হাঁসের বাচ্চার প্রতি?
এ ফিড দিয়ে ধান দিয়ে প্রায় টোটাল আমার 1 লক্ষ টাকার উপরে খরচ হয়ে গেছে।
এই 2 মাসে 1 লক্ষ টাকা খরচ গেছে 1500 বাচ্চায়।
1 লক্ষ টাকা, 1500।
তো এই 1500 বাচ্চার প্রাথমিক অবস্থায় যখন শুরু করেন, এর মধ্যে কোনো হাঁসের বাচ্চা কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ, আমি ক্ষতিগ্রস্ত। 1500 বাচ্চার মধ্যে যখন বাচ্চা আনলাম 1500, তার 2 দিন পরেই আমার এই ঘরের নেট কেটে শিয়াল, অর্থাৎ শিয়াল প্রায় 200 বাচ্চা একদিনই খেয়ে যায়। খেয়ে যাওয়ার পরে আমি সেখন একটু হতাশ হয়ে গেলাম যে 200 বাচ্চা খেয়ে গেল। আমার তখন মাথায় চিন্তা আসলো যে কী ঘটনা কি, 200 বাচ্চা খেয়ে গেল। এখন তো আমার সেই চিন্তা হয়ে গেল। তখন আমি আবার পরে ঘরটা ঠিক করলাম। ঠিক করার পরে বাচ্চাগুলো <clears throat> খাওয়ালাম, খাওয়া দাওয়া। এখন তবে শিয়াল খাচ্ছে না, এখন সর্বোচ্চ বেশি ক্ষতি করতেছে যে বেজি, কায়া, গুইসাপ, এগুলো অনেক ক্ষতি করছে। ক্ষতি করে এখন বর্তমান 1100 বাচ্চা টিকে আছে।
আচ্ছা, 200 বাচ্চা অতর্কিত যে হামলা করলো শিয়াল, এটা রাতে করেছিল না দিনে?
হামলা না, এটা রাতে রাতে
রাতে যখন হামলা করছিল, হাঁসের বাচ্চাগুলো কি হইচই করে নাই?
না না, সেখন দুই দিনকার বাচ্চা তো হইচই করে না, তো খালি কোল গ্যাসে আর পড়ে যায়, ওটা শিয়াল ধরে ধরে খায়।
ও আচ্ছা, দর্শকগণ জানতে পারলেন যে asaduzzaman asad ভাই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এজন্য। আর সম্প্রতি তিনি চরম উৎসাহের সহিত হাঁসের বাচ্চা লালন পালন করছেন। এখন আমরা asaduzzaman asad ভাইয়ের কাছ থেকে জানতে যাব যে অনেক ভাইরা আমাদেরকে প্রশ্ন রাখেন বা জিজ্ঞাসা করেন একটা হাঁসের খামার ঘর কিভাবে তৈরি করতে হয়। তো আজকে আমরা হাঁসের ঘর নাই, ভাসমান হাঁসের খামার বা ভাসমান হাঁসের ঘর কিভাবে তৈরি করেছেন আসাদুজ্জামান ভাই, সে সম্পর্কে আমরা আসাদ ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করব। তো আসাদ ভাই, একটু আপনার ভাসমান খামারের দিকে অগ্রসর হই। তো দর্শকগণ, এখন আমরা অলরেডি asaduzzaman asad ভাইয়ের ভাসমান হাঁসের খামারের সন্নিকটে এসে গেছি। asaduzzaman asad ভাই 2 মাস পূর্বে হাঁসের বাচ্চা উঠিয়েছিলেন এই খামারে। আর 2 মাস পূর্বে থেকে ওনার প্ল্যান ছিলেন একটা আদর্শ হাঁসের খামার তৈরি করার জন্য। তো এই হাঁসের খামার, হাঁসের বাচ্চা আনার পূর্বে কতদিন পূর্বে আপনি কাজ শুরু করেছিলেন?
আনার 2 মাস আগে থেকে আমার কাজ শুরু করছিলাম, 2 মাস পরে।
2 মাস পূর্বে। আচ্ছা, এই ঘরটা আপনার তৈরি করতে আনুমানিক কত দিন লেগেছে বা কত খরচ হয়েছে সেটা বিস্তারিত বলবেন।
এটা নিজে নিজে আমি করছি, প্রায় 2 মাস লাগেছে। আবার এই ঘরটা তৈরি করতে, ঘরটা তৈরি করতে প্রায় আমার 30,000 টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
30,000 টাকা খরচ হয়েছে। এখন ঘরে আর কোনো খরচ নেই। এখন হাঁসগুলো ঠিককালে ওঠানামা করতেছে ঘরের মধ্যে।
আচ্ছা, এখন এই ঘরটা আপনার কত হাত চওড়া, কত হাত ওসার সেটা বলবেন?
এটা চওড়া হচ্ছে 19 হাত,
মানে দৈর্ঘ্যে 19 হাত আর
দৈর্ঘ্য 19 হাত, আর প্রস্থ হচ্ছে 13 হাত, 13, 19 বাই 13।
19 বাই 13। তো প্রিয় দর্শকগণ, আপনারা ইতিমধ্যে asaduzzaman asad ভাইয়ের কণ্ঠে জানতে পারলেন যে এই ঘরের দৈর্ঘ্য আপনার 19 হাত বাই 13 হাত। আর 19 হাত বাই 13 হাতে ঘরের বাজে খুঁটি লেগেছে আনুমানিক আমরা দেখতে পাচ্ছি 30-40টা খুঁটি আছে, বাঁশের খুঁটি। তিনি এই পুকুরে, ছোট পুকুরের মাঝে এই বাঁশগুলো গেড়ে দিয়ে তারপরে ওর উপরে একটা মাচালের ব্যবস্থা করেন, যা বাঁশের বাতা দিয়ে উঠানো হয়েছে। এবং এই মাচাল থেকে এই চাল পর্যন্ত যে উচ্চতাটা, এটা মানে অ্যাকচুয়ালি এই গোড়ার দিকে 3.5 হাত আর মাঝখানের দিকে 5-6 হাত উঁচু আছে এবং চতুর্দিকে আপনার এই বাতা দিয়ে ঘেরা আছে যাতে বাহির হতে শিয়াল কুকুর আক্রমণ না করতে পারে এবং এর সাথে সাথে বেজি সাপ ব্যাঙ এগুলো যাতে আক্রমণ না করতে পারে সেজন্য আপনার খুব চিকন যে জাল, মাছ ধরার যে জাল, নেট, এই নেট দ্বারা চতুর্দিকে ঘের করা আছে এবং এই ঘরের দুদিকে দুটা দরজা রয়েছে। একটা হলো তার বাড়ির প্রবেশের দরজা, আর একটা হলো পুকুরে নামার দরজা। অর্থাৎ যখন হাঁসের বাচ্চাগুলো পুকুরের দিকে নামবে এবং উঠানামা করবে সেইভাবে একটা সিঁড়ি করে দেওয়া হয়েছে। এবং আপনারা আমাদের ক্যামেরার অভিমুখে দেখছেন যে স্তূপ আকারে কচুর উপর কচু রেখে ভাসমান প্ল্যাটফর্ম করা হয়েছে, যেখানে হাঁসের বাচ্চা এই নিরানন্দে গোসল করে যাতে তাদের গা শুকাতে পারে। আর আমাদের জানা আছে যে বর্ষা মৌসুমের পরপরে ঠিক শীতকাল আগত, আর শীতকালের সময় হাঁসের বাচ্চা প্রচুর রোদের প্রয়োজন। এজন্য এই ভাসমান স্তূপ আকারে এটা একটা বিজ্ঞানসম্মত পরিকল্পনা। আর অন্যান্য দর্শক ভাইদেরকে বলছি যে এটা কিন্তু একটা ভাসমান হাঁসের খামার এবং বাতার মাঝে প্রায় আপনার হাফ ইঞ্চি পরিমাণ ফাঁক রাখা হয়েছে, যাতে যখন এই হাঁসের বাচ্চা বা বর্জ্য নিষ্কাশন করে বা অতিরিক্ত খাদ্য এই পুকুরের তলায় পড়ে যায়, তখন এই পুকুরে অবস্থিত যে ছোট ছোট মাছ বা অন্যান্য মাছগুলো আছে এগুলো খেয়ে তারা জীবন ধারণ করে। অর্থাৎ এটা একটা সমন্বিত মাছ চাষ, যাকে বলতে পারি আমরা সমন্বিত মাছ ও হাঁসের চাষ, যে একই খাবারে অলরেডি মাছের অতিরিক্ত খাবারের চাহিদাটাও পূরণ হয়ে যাচ্ছে। এতে করে আসাদুজ্জামান আসাদা ভাই বেশ উপকৃত হবে। কাজেই আমাদের বাংলাদেশের যে সকল যুবক ভাইরা এখনো বেকার বসে আছি, কাজেই হাত গুটিয়ে বসে না থেকে asaduzzaman asad ভাইয়ের মতো আপনার প্রাণে সাহস ও সঞ্চার করে আপনাদের এই হাঁস পালনে অগ্রসর হতে হবে। নিজের পরিশ্রমে তিনি নিজেই এই ঘরটি তৈরি করেছেন, কোনো রকম মিস্ত্রি ছাড়াই নিজ হাতে বাঁশ কেটেছেন, ফাটিয়েছেন এবং বাতা তুলে সেটাকে আপনার গুনা সুতা দিয়ে বেঁধে সুন্দরভাবে একটা পরিকল্পিত একটি ভাসমান হাঁসের খামার তৈরি করেছেন। এরকম হাঁসের খামার অ্যাকচুয়ালি আমি ইতিপূর্বে দেখি নাই। আর আরেকটি কথা, যে asaduzzaman asad ভাই খুবই ইন্ডাস্ট্রিয়াস। আমার মতে asaduzzaman asad ভাই যে নীতিটা ফলো করেন সেটা হলো preventive is better than cure, অর্থাৎ রোগ আক্রমণের আগেই প্রতিরোধ ব্যবস্থা উত্তম। সেই হিসেবে আমি asaduzzaman asad ভাইয়ের কাছে আরেকটি কথা জানতে চাইবো। আচ্ছা asaduzzaman asad ভাই, আপনি এই যে 2 মাস আপনার হাঁসের বাচ্চার বয়স, এই 2 মাস হাঁসের বাচ্চার বয়সকালীন সময় আপনি কোন কোন রোগের ভ্যাকসিন দিয়েছেন সে সম্পর্কে আমাদেরকে বলবেন?
হ্যাঁ, আমি আমি সর্বপ্রথম সুজানগর একটা ডাক্তারের দোকানে যাই, তখন এক ডাক্তার বলে API একটা ওষুধ দেয়, ওষুধটা খাওয়াই। ওষুধটা খাওয়ানোর পরে দেখা যায় আমার হাঁস অনেকটা দুর্বল হয়ে যায়। তারপরে আমি উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে যাই, স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া থেকে ডাক পেলে ভ্যাকসিন আনে। 20 দিন যখন বয়স হয় তখন ডাক পেলে ভ্যাকসিন করাই। ভ্যাকসিন করার পরে এখন হাঁস অনেকগুলো দেখা যায় পাও পড়ে যায়, বা যখনই পাও পড়ে যায় তখনই থায়াবিন পাউডার খাওয়াই, তারপরে রেনা WX খাওয়াইছি, খাওয়া দাওয়া এখন আমার হাঁসগুলো বর্তমান সুস্থ এবং ভালো।
তো আপনি ডাক পেলে রোগের টিকা মানে কয়বার দিচ্ছেন ভ্যাকসিন?
ডাক পেলে মাত্র একবার দিছি ভ্যাকসিন।
আরও কি দিতে হবে?
না, এখন ডাক পেলে দিতে হবে না, এখন শুধু একমাত্র ভ্যাকসিন করবে কলেরা ভ্যাকসিন, যেটা হচ্ছে কলেরা রোগ থেকে বিরত থাকে। কলেরা ভ্যাকসিন দিলে পরে দেখা যায় হাঁসগুলো ওই কলেরা ধরে না, হাঁসগুলো বেঁচে থাকে এবং সুন্দর সুস্থ শরীর নিয়ে চলতে পারে।
তো ডাক কলেরা রোগের ভ্যাকসিন ইতিপূর্বে দেন নাই?
না, এতে পরে দিনই, তবে দেবো সামনে 15-20 থেকে 20 দিন পরেই ডাক পেলে এই কলেরা ভ্যাকসিনটা দিতে হবে।
হ্যাঁ, সম্মানিত দর্শক, বাস্তব কথা হলো যে সবচেয়ে বড় কথা হলো যে আমরা যখন হাঁস পালন করব, এই হাঁসের কি কি সমস্যা হতে পারে, এই যে যেমন বহি আক্রমণ, শিয়াল, কুকুর, সাপ, ব্যাগ, গুই সাপ ইত্যাদি, এই বহি আক্রমণ যাতে প্রতিরোধ করা যায় সে ব্যবস্থাও আপনাদেরকে করতে হবে। পাশাপাশি যে সমস্ত রোগ বা সমস্যা হয় যে যে মাসে বা যে যে বয়সে ঠিক সেই সময় হিসাব করে আপনাদের টিকা দিতে হবে, ভ্যাকসিন দিতে হবে বা অন্যান্য ভাইটামিন ওষুধ প্রয়োগ করতে হবে, অবশ্য যেটা পালনীয়। আর এজন্য আমরা আমাদের মিডিয়া কৃষির আলো মিডিয়ার পক্ষ হতে asaduzzaman asad ভাইকে আমাদের হৃদয়ের অন্তঃস্থল হতে একগুচ্ছ গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং asaduzzaman asad ভাইয়ের মতো আপনারাও অনুপ্রাণিত হতে পারেন এই বলে আমি আশাবাদী। কৃষির আলো মিডিয়ার পক্ষ হতে আমি KM Habib, ধন্যবাদ।